আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন থ্রিডি বিল্ডিং ডিজাইন চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম আজকে আমরা গ্রামের মনোরম নিরিবিলি পরিবেশের সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব এবং বাড়িটির রুমের সাইজ কেমন হবে বাড়িটি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব আমাদের যাদের গ্রামে বা শহরে একটু জায়গা রয়েছে এবং যারা একটি বাড়ি তৈরি করার চিন্তা করছেন অথবা যাদের জায়গা পড়ে রয়েছে তারা জায়গাটুকু ফেলে না রেখে একটি বাড়ি বানাতে পারেন আর যারা বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন আমাদের আজকের বাড়িটির চারদিকে প্রাচীর দিয়ে ঘিরে তৈরি করা হয়েছে বাড়িটিতে একটিমাত্র প্রবেশপথ রাখা হয়েছে মূল গেট দিয়ে বাড়িটিতে প্রবেশ করলেই মূল ভবন চোখে পড়বে মূল ভবন নিয়ে আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব মূল ভবনের পাশে রয়েছে একটি মিডিয়াম সাইজের সুইমিং পুল সুইমিং পুলটি আপনারা ইচ্ছা করলে রাখতেও পারেন আবার নাও রাখতে পারেন সুইমিং পুলের সাথে একটি পুল হাউজ রাখা হয়েছে ফুলের সামনে রয়েছে কিছুটা সবজির বাগান এবং বাচ্চাদের খেলার জায়গা মূল ভবনে প্রবেশ রাস্তার পাশ দিয়ে কিছুটা ফুলের গাছ রাখা হয়েছে ভবনটির পানি সরবরাহ করার জন্য বারান্দার উপরে ছোট করে একটি স্লাব দেওয়া হয়েছে স্লাবের উপরে পানির ট্যাঙ্ক সহ কিছু ফুলের টব রাখা যাবে এবং উপরে ওঠার জন্য বারান্দার সাইড থেকে স্পাইরাল মই ব্যবহার করা হয়েছে বাড়িটিতে কোনো বাড়তি খরচ করা হয়নি সব কিছু মিলে বাড়িটি আমার কাছে একটি আদর্শ বাড়ি বলে মনে হয়েছে বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটির লং ভিডিও দেওয়া রয়েছে সেটি দেখতে পারেন তো আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের ভিডিও শেয়ার করুন এমনই ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানান ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ